আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমাদের বাসায় গেস্ট এসেছিল এবং গেস্টের জন্য কি কি রান্না করলাম আর কি রান্না করলো পুরোটাই আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকেন। প্রথমে আম্মু পোলাওটা রান্না করে ফেলেছিল, ভিডিওর ক্লিপটা নিতে ভুলে গিয়েছিলাম। পোলাওটা হয়ে যাওয়ার পর আম্মু মাছ ভাজছিল এক চুলায়, আরেক চুলায় কুমড়ো ফুলের বড়া ভাজছিল। আপনারা কে কে কুমড়ো ফুলের বড়া খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। কুমড়ো ফুলের বড়াগুলো অনেক বেশি মুচমুচে আর অনেক মজা হয়েছিল। আরেকটা চুলোয় দিয়েছিল হলো পটলের বড়া। পটলের বড়া ভাজছিল এক চুলায়, আরেক চুলায় কুমড়ো ফুলের বড়া। আম্মুর রান্না করা সব শেষ প্রায়। আম্মু এখন সব ডাইনিং টেবিলে রাখছিল, শাক, পোলাও, মাছ ভাজা, পটলের বড়া আর সাথে ছিল কুমড়োর বড়া, আরও ছিল গরুর মাংস আর খাসির মাংস। তারপর সন্ধ্যাবেলায় খেলাম আনারস। এই ছিল আজকে সারাদিনের ভ্লগ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।